আমার প্রিয় ছোট ভাই শাকিব খান বলছেন, নবাব ছবিতে বাংলাদেশের পুলিশকে হাইলাইট করা হয়েছে, পুলিশের পক্ষে কথা বলা হয়েছে। এই ছবি বাঙালি জাতি ও এদেশের পুলিশকে গর্বিত করবে। কিন্তু নবাব ছবির টিজার দেখে বুঝলাম সেখানে তো তিনি ইন্ডিয়ান পুলিশের পোশাক পরেছেন। মঙ্গলবার বিকেলে চলচ্চিত্রের 14টি সংগঠন নিয়ে গঠিত চলচ্চিত্র ঐক্যজোটের ডাকা সংবাদ সম্মেলনে কথাগুলো বলছিলেন শিল্পী সমিতির সহসভাপতি চিত্রনায়ক রিয়াজ। তিনি নায়ক শাকিবকে উদ্দেশ্য করে বলেন, শাকিব কি বাংলাদেশ ভুলে গেছেন নাকি বাংলাদেশ ভারত দুটোকে এক করে ফেলেছেন? যদি এটা হয় তবে তো সমস্যা ভাই। রিয়াজ আরও বলেন, এরা কারা যারা বাইরের চলচ্চিত্র আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন? এই চলচ্চিত্রে কাজ করতে গিয়ে আমার পায়ে স্ক্রু লাগানো, হাঁটু ভাঙা। কেন এসব ফালতু কথা ভাবা হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিতে আমাদের কোনো অবদান নেই, দায় নেই? এর অচল অবস্থায় আমাদের কষ্ট হয়। যৌথ প্রযোজনা ইতিবাচক একটা দিক, কিন্তু সেটার নাম বেঁচে যা ইচ্ছে তা তো আমাদের ইন্ডাস্ট্রিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমার মতো অনেকেই আছেন যারা রক্ত ঝরিয়েছেন, তারা তো এভাবে ধ্বংস মেনে নেবেন না। কোন মোহে শাকিব তার ঘর ভুলে গিয়ে পরের ঘরে সাফাই গেছেন আমি বুঝি না। রিয়াজ আরও বলেন, এর আগেও যৌথ প্রযোজনায় ছবি হয়েছে, আমিও করেছি কিছু ছবি। নিয়মের এত অবমাননা ছিল না, এখন তো স্পষ্ট হয়ে গেছে। ভিন দেশের টাকা আমাদের সিনেমার বাজারে যৌথ প্রযোজনার নামে লগ্নি করা হচ্ছে ভিনদেশিদের সুবিধা দিতে। এদিকে নানামুখী জটিলতায় ভুগছে আমাদের সিনেমা। সময় থাকতেই এসব রুখে দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।